আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি দেড় টন এসির নতুন কম্প্রেসর ফিটিং করব, অর্থাৎ পুরাতন যে কম্প্রেসরটা ছিল এসিটা নষ্ট হয়ে গেছে। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা কম্প্রেসর, এটা হলো জিএমসিসি কম্প্রেসর। তে কম্প্রেসর চেঞ্জ করার আগে, অর্থাৎ আমরা যদি নতুন কোনো কম্প্রেসর লাগাই বা ফিটিং করি, নতুন হোক বা পুরাতন হোক, লাগানোর আগে কম্প্রেসরটা লাগানোর আগে কি কি কাজ করতে হবে সে কাজগুলো কিন্তু আগে শিখতে হবে। তো সর্বপ্রথম আমরা কি করব, এই কম্প্রেসরটার প্যাকেট থেকে কম্প্রেসরটাকে বের করব, ঠিক আছে? এখন এটার ভিতরে কি রকম কম্প্রেসর আছে তোমরা আগে দেখবা। এটা একটা নিচে নামাও, কার্টুনটা দুজনে নিচে নামাও, হ্যাঁ নিচে রাখো, নিচে রাখো। এখন কার্টুন থেকে আমরা বের করবো একটা অরিজিনাল কম্প্রেসর কিভাবে কার্টুন থাকে জিএমসিসির। ঢাকনাটা খোলো, হ্যাঁ হ্যাঁ, এখানে কি আছে দেখো, ছোট একটা কার্টুন দিয়ে ঢাকনাটা ঘোরা আছে। এখন কম্প্রেসরটা উপরে উঠাও, দুজনে হাত দিয়ে ধরো, উঠাও, এখানে টেবিলের উপরে উঠাও। এটা কি পাইলা? কম্প্রেসর পাইলা, সাথে আরো কি পাইলা?
রাবার
এটা কি বুশ পাইলা, রাবার বুশ পাইলা। এটা কোথায় লাগাইবা?
ফ্যান
এই যে এখানে তিনটার মধ্যে তিনটা লাগাইতে হবে।
তিনটা।
ধরো এখন কম্প্রেসর পাইছো তাই না? এটা আমরা এটা রেখে দাও, এটা কার্টুনে রেখে দাও। এই কম্প্রেসরটা তো নতুন, কি ব্যান্ড?
জি স্যার।
জিএমসিসি ব্যান্ড ছিল, কিন্তু জিএমসিসি ব্যান্ড।
জি স্যার।
এই কম্প্রেসর কি অবস্থায় থাকে? নতুন এরকম অবস্থায় থাকে, দেখছো? এখানে দুইটা কি আছে, বুশিং দেওয়া আছে, রাবার মুখ বন্ধ করে রাখছে, এটারও মুখ বন্ধ করে রাখছে। কি জন্য? এটাকে ভ্যাকুয়াম কইরা এর ভিতরে যে বাতাসটা ছিল টেনে বের করে এই রাবার দিয়ে আটকে রাখছে।
জি স্যার।
আচ্ছা, এখন যদি তুমি এটা টান্দা খুলো, তার ভিতরে ভিতরটা বাতাস ঢুকবে, কথা বলছো?
জি স্যার।
এই যে নাট দা টার্মিনাল আটকে রাখছে, এটাকে ভিতরে নিচে আছে কি তিনটা Connector
Point.
Connector
pin লেখা আছে, কি কি দেখছো ইংলিশে?
common starting running
হ্যাঁ, এখানে দেখো ভি আছে, ইউ আছে, ডাব্লু আছে। ডাব্লুর সাথে সি দিছে মানে কি কমন, তারপরে ইউ এর সাথে কি দিছে?
common
Running.
আর দিছে, এবং ভি এর সাথে কি দিছে?
Running. Running.
এস দিছে, মানে স্টার্টিং।
Start.
এইবার আসো, এটার নিচে আবার কি আছে দেখো, এটার নিচে দেখো সি আর আর কি S, মানে running starting Common.
S. S. Common.
Seal দিছে সুন্দর করে কানেকশন বোঝার জন্য, Running starting common বোঝার জন্য।
G sir.
তাই আমরা এটা রেখে দিলাম, এটার কাজ আমরা পরে করব। তো আমরা যে জিনিসটা এই করতেছি, এখানে এটা এটাকে আমরা কি বলি?
Discharge line.
Discharge line বলি। এটাকে কি বলি? সাকশন লাইন বলি। আর এটারে কি বলি?
accumulator
একুমুলেটর বলি। এই একুমুলেটরের কাজ নিশ্চয়ই আমরা পড়ছি।
G sir.
আচ্ছা, এখন সর্বপ্রথম মনে করো যে আমরা এগুলো খুলবো, খোলার পরে টান দিলে এর ভিতরে বাতাস ঢুকবে।
ঠিক আছে? এর মধ্যে ভ্যাকুয়াম করা থাকে, এটাও আমরা খুলে নিলাম। এখন কিন্তু ভিতরে বাতাস ঢুকছে, ঠিক আছে? তুমি খোলার সাথে সাথে দেখবা যে তোমার টান দিবা, হাত ভিতরে যাবে, মানে বাতাসটা ভিতরে ঢুকতেছে।
যাচ্ছে
তো এই কাজগুলি আমাকে আগে চেক করে নিতে হবে যে আমি একটা নতুন কম্প্রেসর কিনলাম, আমার এই কম্প্রেসরের মধ্যে কি কি পাইলাম। এখন আমাদের কি কাজ হবে? কম্প্রেসর চেক করা। কারণ লাগানোর আগে অবশ্যই আমাকে কম্প্রেসর চেক করতে হবে। কম্প্রেসর কি চেক করবা? ভালো চলতেছে কিনা, অ্যাম্পিয়ার ঠিক নিতেছে কিনা, পাম্পিং ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, এবং চালানোর আগে লাগানোর আগে কম্প্রেসর অয়েল কিভাবে দেখবা।
ভালো জি স্যার।
এই যে ডিস্ক চার্জ দিয়া এভাবে কাজ করলে তেল বের হবে, আমি কাজ করলাম না, আর একটু নিচে দিলে তেল বের হবে যে এর ভিতরে কম্প্রেসর অয়েল আছে কিনা। তাহলে কয়টা জিনিস লক্ষ্য করতে হবে? নাম্বার এক, রানিং অবস্থায় অ্যাম্পিয়ার রেটিং ঠিক আছে কিনা। নাম্বার দুই, পাম্পিং ঠিক আছে কিনা। নাম্বার তিন, কম্প্রেসর অয়েল আছে কিনা বা কোনো ধরনের সাউন্ড করে কিনা। যদি ভালো থাকে তাহলে স্মুথ সাউন্ড করবে, তারপরে আমরা কম্প্রেসর লাগাবো। কারণ নতুন কম্প্রেসর হোক পুরান কম্প্রেসর হোক, যখন আমরা একবার ঝালাই দিয়ে দিব তখন তো এই কম্প্রেসরটা আর রিটার্নেবল হবে না। কথা বোঝা গেছে? এখন ফ্রিজের কম্প্রেসর হোক, এসির কম্প্রেসর হোক, যেই কম্প্রেসরই হোক, সেই কম্প্রেসর তোমরা আগে কি করবা? আগে কানেকশন করে কি করবা?
চেক
আগে চালায় নিতে হবে।
চেক করে নেব,
তাহলে এখন তোমাদের কাজ কি?
মানে কম্প্রেসর চেক করা লাগবে।
আগে কম্প্রেসর চেক করবা। তাহলে এখন কানেকশন করো। এই যে এখানে কানেক্টর টার্মিনাল দেওয়া আছে তোমাদের, হ্যাঁ, রানিং স্টার্টিং এখানে দেখে দেখে লাগাও, লাগায় কম্প্রেসরটা চেক দাও।
এটা আমি করি কমন
এই ফ্যানের সাথে লাইন থাকলে কিন্তু ফ্যানের পাকা ঘুরবে, লাইনটা কিন্তু তারটা ছিঁড়ে যাবে।
লাইন খোলা
ফ্যানের লাইনটা খুলে দাও। হুম, হ্যাঁ লাগাও।
খোলা আছে স্যার।
তারপরে
স্টার্টিং স্টার্টিং
হ্যাঁ
রানিং রানিং স্টার্টিং।
আচ্ছা, ক্যাপাসিটার লাগাও। এখন রানিং স্টার্টিং তোমরা লাগায় নিলা। এখন এই যে দুই তার এখান থেকে বের করাই আছে, ওয়ারিং করাই আছে, ঠিক আছে? হ্যাঁ, এখানে দেখো রানিং কোনটা দিছ,
রানিং রানিং দিছি লালটা, না না লালটা দিছি ইয়া স্টার্টিং, আর এই যে সাদাটা দিছি রানিং।
রানিং কোনটা আছে এখানে দেখাও। লালটা স্টার্টিং এ দিছ, হ্যাঁ সাদাটা দিছ রানিং এ, তাহলে লাগাও ক্যাপাসিটার, লাগাও ক্যাপাসিটার দাও, হ্যাঁ ক্যাপাসিটারে লাগাও, লালটা স্টার্টিং, হ্যাঁ সাদাটা রানিং।
হ্যাঁ হ্যাঁ সাদা রয়েছে রানিং।
আচ্ছা রানিং এর সাথে এখন ফেজ, ফেজ নিয়ে আসো। ফেজ তো লাক্স নাই, লাক্স লাগাইতে একটু টাইম লাগবে।
নিউট্রাল।
হ্যাঁ ধর ক্যাপাসিটার ধরো, হ্যাঁ লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
রানিং এর সাথে লাইন দিয়েছো, এখন তুমি এখানে লাইন দাও, নিউট্রাল দাও, নিউট্রালের সাথে নিউট্রালটা দিয়ে দাও।
রানিং এর সাথে গেছে তো
বাস, ফ্যানের লাইন তো খোলা আছে, ফ্যানটা যেন ঘুরে না, তাহলে কিন্তু পাখাটা ভেঙে দিতে পারে। এখন এই ক্যাপাসিটার সাইডে দাও, এটা হাতে ধরার কোনো প্রয়োজন নাই, তুমি এটা ছেড়ে দাও, এখানে কানেকশন হয়ে গেছে, এটা এই পাশে দাও।
এই ক্যামেরা উঠান দেশে
ছাড়ো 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 ছাড়ো। ফ্যানের লাইন খুলছো? বাস, ফ্যানের লাইনটা খুলে দিছো, এখন আর কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এখন লাইন ওখান থেকে লাগাল পাওয়া যাবে, তা একটু টান দাও, টেবিলটা একটু সামনের দিকে নাও।
বোর্ড না, বোর্ড না, পিছনে বোর্ড আছে।
ও বোর্ড নিয়ে আসো, ওই বোর্ডটা নিয়ে আসো। আমরা এখন কম্প্রেসর চেক দিব। নিয়ে এসো, নিয়ে আসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিচে রাখো বোর্ডটা, নিচে রাখো। এই লাইট বন্ধ করছে কে? লাইট বন্ধ করছে কে?
লাইন লাইনের সমস্যা।
আরো এদিকে আনো টেবিল, আরো এদিকে আনো টেবিল, আরো সামনে আনো। না, কম্প্রেসর পড়বে না। এখন লাগাল পাবে? হ্যাঁ রেডি, খারাপ, হ্যাঁ রেডি করো, হ্যাঁ লাইন দাও, দিছ? হ্যাঁ দিছ, বেকার দাও, বেকার অন করো। চলছে কম্প্রেসার। এখন অ্যাম্পিয়ার তোমার ওখানে ধরতে হবে, এখানে এখানে ধরতে পারবো। অ্যাম্পিয়ার মেন তার কোনটা?
এই যে সাদাটা, একটা লাগে, এটা একটা লাগে।
হ্যাঁ সাদাটা, সাদাটা রানিং তার। এই যে নীল তারটা ধরো, নীল তারটা, এই যে নীল তার, এই যে এটা, এটা ধরো, এই যে এটা, এটা ধরছো?
এটা হলো
কত অ্যাম্পিয়ার আসছে? চার।
ফোর পয়েন্ট
আচ্ছা, এই যে এখন এই যে এটা কি দেখছস না? এই যেভাবে চেক করবা, চেক করছো? সরো, চোখ সরাও, চেকিং করবা কিভাবে? এইভাবে, ঠিক আছে? এভাবে দিবা যে তেল আসে কিনা। আরেকটা জিনিস সবচেয়ে বড় যেটা হলো যে কম প্রেসারে, নতুন কম প্রেসারে তেল মারে কিনা। অনেক কম প্রেসারে কিন্তু চালকের সাথে সাথে তেল আসে, যদি তেল আসে তাহলে কিন্তু এই কম্প্রেসার লাগাইলে চোকিং হয়ে যাবে, ঠান্ডা হবে না। এখন সাকশন দিয়ে টানতেছে কিনা, এটা কি সাকশন দিয়া টানতেছে কিনা, অ্যাম্পিয়ার অ্যাকুরেট আছে কিনা। তাহলে কয়টা জিনিস শিখলা কও, কি কি শিখলা?
কম্প্রেসার রানিং পিনের সাথে কানেকশন শিখলাম,
হ্যাঁ, কানেকশন শিখলাম, কম্প্রেসার চালু আছে ভালো আছে কিনা দেখলাম, অ্যাম্পিয়ার দেখলাম, তারপরে সাউন্ড দেখলাম, তারপরে কি পাম্পিং দেখলাম, এবং তেল চেক করলাম আসে কিনা।
পাম্পিং শিখলাম, সাউন্ড দেখলাম, সাউন্ড পাম্পিং দেখলাম, আছে কিনা
বোঝা গেছে? তাহলে এই চারটা জিনিস তোমাকে লক্ষ্য করতে হবে। চারটার মধ্যে কি অ্যাম্পিয়ার ঠিক, তারপরে পাম্পিং ঠিক, তারপরে হলো কি হ্যাঁ কম্প্রেসার সাউন্ড ঠিক, তেল ঠিক।
অ্যাম্পিয়ার, তেল,
তাহলে এই চারটা জিনিস শিখতে হবে। Sound less, compressor oil, ampere মানে কারেন্ট এবং পাম্পিং।
oil, কারেন্ট,
তাহলে এই চারটা জিনিস যদি তুমি অ্যাকুরেট পাও, এরপরে তুমি কম্প্রেসারটা কি করবা? ফিটিং করবা। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে লাইনটা এখন বন্ধ করে দাও। এখন কিভাবে যদি মনে করো কম্প্রেসারটা এখন লাগাইবা না, তাহলে কি করবা? এর বুশ দুটো আনো, আমি আমি ব্যাক পাম্পটা দেখা দিচ্ছি। বুশ দুটো দাও, কার্টুন থেকে বুশ দাও। এই যে, এই যে সর্বপ্রথম কোথায় লাগাইবা? হ্যাঁ, আমরা এটা কম্প্রেসারটাকে এখন ভ্যাকুয়াম করবো। মনে করো যে এর ভিতরে বাতাস এনতে বেরোচ্ছে না, আমরা এটাকে এখন ভ্যাকুয়াম করে দিব। এই যে, এই দেখো, হ্যাঁ, এই যে আমরা আটকে দিচ্ছি।
আমি যদি এখন না লাগাই, কম্প্রেসরটা পরে লাগাই, এই যে ভ্যাকুয়াম হয়ে গেছে, হাওয়া নাই। ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, এখন বন্ধ করে দাও লাইনটা। এখন কিন্তু ভ্যাকুয়াম হয়ে গেছে। এখন যদি তুমি এটা খুলো তাহলে দেখবা যে তোমার হাত টেনে নিচ্ছে, ভিতর থেকে বাতাস ঢুকতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা ফিটিং করার জন্য এখন প্রস্তুত। লাইনগুলো খুলে নাও। এখন তোমরা হলো বুশিং গুলো লাগাও, রাবার গুলো লাগাই দাও ভিতরে। এই যে ফিল্টারটা চেঞ্জ করতে হবে। এখন এখন লাগাইছো, এখন বসায় দাও, এখানে বসাও, বসাও, বসা করে বসায় দাও,
দেখে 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 সব দাও সব দাও।
বসায় দাও। নতুন কম্প্রেসার, তোমাদের কি সৌভাগ্য দেখো, তোমরা নতুন কম্প্রেসার লাগানো শিখতেছো কিভাবে লাগাইতে হয়। হ্যাঁ, এটা পরে না, এই যে এখানে পরে না, এখানে পরে না, এটা তো পড়ছে না।
এদিকে
ঘুরায় দাও, ঘুরায় দাও, ঘুরায় দাও, বাস হয়ে গেছে। এখন নাট লাগাও। তাহলে তোমাদের কম্প্রেসারটা বসানো হয়ে গেছে। এটা কিন্তু নাট দিছো, চার তিনটা নাট আছে না, তিনটা নাট তোমাদের লাগানো হয়ে গেছে।
জি।
এখন তোমাদের ডিসচার্জ পাইপ কোনটা এটা?
হুম।
তাহলে এটা খুললা এখানে ঝালাই করতে হবে, এটার জন্য প্রসেস করতে হবে, ঠিক আছে?
এগুলা এখানে ঢালাই করতে
এটার জন্য প্রসেস করতে হবে, আর এর জন্য এখানে এটার জন্য এটার প্রসেস করতে হবে। এভাবে প্রসেস করে আমরা এখানে ঝালাই দিয়ে দিব। তো আমরা একটু আগে সাইজ করে নেই। তো এখন আমরা যখন ঝালাই দিব তখন সর্বপ্রথম আমাদেরকে কোনটা ঝালাই দিতে হবে? ডিসচার্জ ঝালাই দিতে হবে আগে। তাহলে ডিসচার্জ যদি ঝালাই দাও তাহলে ডিসচার্জটা প্রসেস করে এখানে এটার ভিতরে আগে ঢুকাই দিবা।
বসাইতে হবে।
সুন্দরভাবে বসে গেছে আগেরটার মতো, ঠিক আছে? এখন এটা আগে ঝালাই দিতে হবে, তারপরে এটা ঝালাই দিতে হবে, ঠিক আছে?
তারপরে ওটা,
এটাও কিন্তু আমরা এখন বসাইতে পারি, তবে আমরা এটা আগে ঝালাই দিয়ে নিই, তারপরে এটা বসা নেবো।
তারপর ওটা বসাবো।
তো তোমরা কি করবা, ডিসচার্জ ঝালাই দেওয়ার পরে কানেক্টর লাগায়া আবার চালায়া হেরা তোমরা এই যে এই যে ফিল্টারটা লাগাইবে এই পাশে, ঠিক আছে?
একটা লাগায়
ফিল্টারটা লাগায় আবার তোমরা এখানে দেখবা সাকশনটা সবার পরে ঝালাই দিবা, ঠিক আছে? তাহলে এখন আমরা ঝালাইয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিই, তারপরে ঝালাইয়ের পরে আমরা অন্যগুলি লাগাবো। হ্যাঁ, একটু আমরা এখন ঝালাই দিব, ঠিক আছে? হুম, তোমরা ঝালাই দেওয়ার সময় এখানে অবশ্য একটু জোর দিয়ে নিবা ভিজায়া, ঠিক আছে? আমাদের ঝালাই তোমাদের ঝালাই কিন্তু পার্থক্য আছে, আমাদের ঝালাই কিন্তু দ্রুত হয়ে যাবে, এজন্য আমাদের আমরা দিলাম না, কিন্তু তোমরা দেওয়ার সময় অবশ্যই এর সাথে কি করবা, ভিজা জোর দিবা সিল পর্যন্ত, ঠিক আছে?
দিতে হবে।
আমরা তোমাদেরকে দেখানোর জন্য দিতেছি কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু এখন গরম আছে, তোমরা এইভাবে জোর দিয়ে ভিজায় নিবা। হিট আছে এখানে অনেকটা, আবার বেশি কাছে দিবা না, ঠিক আছে? একটু ফাঁক দিয়ে দিবা, এই সিলগুলার কাজ দিয়ে ঢাইকা দিবা এরকম করে, ঠিক আছে? পানি দিয়া বাস, এখন জ্বালাই দিয়ে এইভাবে ভিজায় দিবা। যদি বেশি সময় লাগে তোমরা কি করবা, বোতল দেওয়া প্রয়োজনে এখানে একটু একটু পানি দিবা, ঠিক আছে? মানে কম প্রেশার যেন অতিরিক্ত হিট না খায়। আমরা কিন্তু অ্যাসিটিলিন দিয়ে ঝালাই করতেছি, আর অ্যাসিটিলিন দিয়ে ঝালাই করলে ঝালাইগুলো খুব সুন্দর হয় এবং দ্রুত হয়। আর টর্চে যখন ঝালাই করবা এখানে কিন্তু অনেক সময় লাগবে, অতিরিক্ত হিট হবে, এতে কম্প্রেসারের এই সিলটার ক্ষতি হবে। এখানে যে কানেক্টরটা আছে না, এটা কিন্তু ক্ষতি হবে। আচ্ছা ঠিক আছে, আমার দোকান হলো ওই, আপনি আসেন আমার দোকানে চলে আসেন, পুকুরপাড় মসজিদের সাথে, দেখা যায়? আচ্ছা ঠিক আছে, ঝালাই হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। একদম ফিনিশিং হওয়া লাগবে, মানে চতুর্দিক দিয়ে রাউন্ড থাকবে, মানে কোন রকম উঁচু খুচো স্পট এরকম থাকবে না ঝালাইয়ের মধ্যে, তাহলে লিকেজ থাকার সম্ভাবনা থাকবে। একদম গোলাকার রাউন্ড ফিনিশিং হইতে হবে। ঠিক আছে, হয়ে গেছে। ঠিক আছে, এখন ঝালাইটা কিরকম হয়েছে একটু দেখো, দেখতে পাচ্ছ? দেখা যায়? এখন কিন্তু এটা হিট আছে, গরম, ঠিক আছে? তুমি একটু এটা যদি ঠান্ডা করতে চাও তাহলে এখন এই যে এই এটা জুটটা তোমার সরাইতে হবে, এই জুটটা সরাও, এই দেখো জুট সরাই ভিজাও, ঠিক আছে? ভিজায়া পানি কি করবা, এখন ঝালাইয়ের গোড়ায় কিন্তু দেওয়া যাবে না, শুধু কি করবা কম প্রেসারের মধ্যে দিতে হবে। যেখানে ঝালাই করছো ওই জায়গায় দিতে পারবা না, বুঝতে পারছো? ঝালাইয়ের গোড়ায় তুমি এই ভিজা জুটটা দিতে পারবে না, সাইড দিয়ে দিবা। এটা হলো তোমার নিয়ম শেখার। এখন ঠান্ডা হওয়ার জন্য তোমাকে একটু সময় দিতে হবে, বুঝতে পারছো? ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দাও। আমরা কিন্তু এই যে এখন এই যে আমরা ফিল্টারটা লাগাইতে হবে, এটা ঝালাই টস্ট ধরো, এটা কিন্তু এসিটা কিন্তু আমাদের সার্ভিসিং এর জন্য আসছে বাইরের কাস্টমার, ঠিক আছে? এটা হলো ফিল্টার। তো ফিল্টারে দেখো দুইটা ক্যাপিলারি যদি থাকে লাগাইতে পারবা, বুঝতে পারছো? দুই ক্যাপিলারি। তো আমাদের এখানে ক্যাপিলারি কয়টা? একটা। তাহলে আমরা একটা মত কি করব, একটার মধ্যে ঢুকে একটা বন্ধ করে দিব, আর এটা ডিসচার্জের মাথায় এভাবে লাগাই দিব। তাহলে আমরা এখন জ্বালাই দিয়ে দিই ডিসচার্জের সাথে, ঠিক আছে? আচ্ছা, ওপর দিয়ে একটু চাপ দিয়ে আমি ধরি, আমরা এখন কি ঝালাই করতেছি?
ফিল্টার।
ফিল্টার ঝালাই করতেছি। ফিল্টার বাঁকা থাকবে না, সোজা হয়ে যাবে। ঠিক আছে, ঝালাইটা সুন্দর করে রাউন্ড করে দিতে হবে, রাউন্ড একদম চতুর্পাশে। এখানে তুমি এই ধরো, ওই যে কুনি আছে না, কুনি দিয়ে সাপোর্ট দিয়ে ধরো যাতে তোমার এটার ক্ষতি না হয়। তোমরা সবাই দেখতেছো কিন্তু কোনো সেফটি ব্যবহার করতেছো না। হ্যাঁ, ওই যে কম্প্রেসারে যাতে হিট লাগ লাগে, কুনি বের করে নিয়ে আসো। হ্যাঁ, এই যে সাপোর্ট দাও, ওই যে কম্প্রেসারে হিট লাগছে বা ঝালাই শেষ হয়ে গেছে। এপাশ দিয়ে ধরো, হ্যাঁ এপাশ দিয়ে ধরো, ধরো এভাবে ধরো, হ্যাঁ এভাবে ধরো। নিয়ম কানুন তো তোমাদের আগেই শেখানো হয়েছে। তাহলে ফিল্টার ঝালাই হয়ে গেছে। দেখো এখন এটা কিন্তু গরম আছে, হাত দিয়ে ধরো না। এখন ঝালাই হবে কি ক্যাপিলারি টিউবের এই প্রান্তটা, কোনটার সাথে এখানে দুইটা আছে, যেটা আমরা মোটা মাথা করছি ওটার সাথে আমরা ঢুকাই দেবো। বাস এখন ধরো টর্চ, টর্চ দাও। আরে এটা ধরাইবে না, এখন আমরা কি করবো, সাকশন ঝালাই করবো। তো এদিক থেকে ধরাই না, এদিক থেকে সাকশনটা ঝালাই করবো। তোমরা এই দাও, মনে ধরবাই যেখানে, যাতে আমাদের হিটসিনে কোনো রকম ওইদিকে, হ্যাঁ ধরছে, অসুবিধা নেই, ধরছে। আমাদের কিন্তু এদিকগুলি ঝালা সব কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আমরা এখন সাকশনটা ঝালাই করবো, অর্থাৎ গ্যাস লাইন বলে আমরা সাকশন লাইন যেটাকে বলি। এটা ঝালাই তাড়াতাড়ি হয়ে যাব, কিন্তু ডিসচার্জটা একটু বেশি সময় লাগে। আর আমরা কিন্তু অ্যাসিটিলিন দিয়ে ঝালাই করতেছি, অ্যাসিটিলিন। হুম, ঝালা কিন্তু ফিনিশিং হয়ে গেছে একদম। আমাদের কিন্তু ঝালাইয়ের আর কোনো পর্ব নাই। এখন আমাদের পর্ব হলো দুইটা, একটা হলো যে ঝালাইগুলো আমরা দিচ্ছি সেগুলো লিক চেকেজ করা, আর একটা হলো কম্প্রেসারটাকে আবার লাইন দিয়ে চালানো। তো আমরা একটু অপেক্ষা করব, এটা একটু ঠান্ডা হোক, আর তোমরা সাবানের ফেনা রেডি করো, ঠিক আছে? একটু আমরা একটু অপেক্ষা করি। আমাদের ঝালাই সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমাদের দুইটা টেস্ট যেটা বলছিলাম সেটা এখন আমরা প্রথম কি করব, আগে আমরা কম্প্রেসার চালু দিব। তো আমাদের কম্প্রেসার রানিং আছে কিনা এখন কম্প্রেসার রান করবো। হ্যাঁ, তোমরা লাইন দাও, এগুলো সরাও, এগুলো আমাদের পরের ধাপে, এগুলো রাখো, হাতের কাছে রাখো। কম্প্রেসারটা লাইন দাও, দ্রুত লাইন দাও। হুম, এম্পিয়ার মাপা লাগবে না, চেকিং করো, ব্রেকার অন করো, দাও।
আচ্ছা, আমাদের এখন এটা কি সাকশন, এটা ডিসচার্জ, তাহলে কি বাতাস বেরোচ্ছে? হ্যাঁ, চাপ দিয়ে ধরে দেখো বেরোইতেছে, আর এটা টানতেছে, তার মানে কি আমাদের ঝালাই ব্লক নাই, একদম ঝালাই ক্লিয়ার, ঠিক আছে? এখন আমরা কি করব, লিক চেক করব। বন্ধ করে দাও, আমাদের কম্প্রেসর পর্যন্ত আমাদের সব ঠিক আছে। হ্যাঁ, এখন ছেড়ে দাও। এখন যদি লিক চেক করতে যাই তাহলে আমাদের এই দুইটা মাথার যে কোনো একটা মাথাকে বন্ধ করতে হবে। তো এখানে আমরা নন রিটার্ন সিস্টেম করছি, আমরা কি করব, এটা এখানে লাগাই দিব, ঠিক আছে? সেলাই রেঞ্জ দাও, অ্যাডজাস্টেবল রেঞ্জ নেই, এটা টাইট দাও, এটাকে টাইট দাও, হ্যাঁ ধরো, এটাকে টাইট দাও, উল্টা ধরো কেন, এখানে বাঁধে না, এটা টাইট দাও। এটাতে আমরা বাতাস ঢোকাবো আপাতত। নাইট্রোজেন আছে সিলিন্ডারে, নাইট্রোজেন আছে? আচ্ছা, তাহলে আমরা কম্প্রেসর যে বাতাস দিই, কম্প্রেসর আনছো, কম্প্রেসরটা নাও, কম্প্রেসর নিয়ে আসো, দ্রুত নিয়ে আসো। এখন লিক চেকের জন্য আমরা কম্প্রেসরের বাতাস ব্যবহার করব আপাতত। তো বাতাস ব্যবহার করতে আমরা এখানে কি করছি, এক মাথায় নন রিটার্ন লাগাইছি, এই যে নন রিটার্ন দিয়ে আমরা বাতাস দিব এখানে। আর এই মাথাটা কি কি করতে হবে, ডেস্কে ব্লক করে দিতে হবে।
ব্লক করে
তাহলে কি সেট দিয়ে তুমি এটাকে ব্লক করে দাও, এক হাত, হ্যাঁ টাইট দাও, এটা টাইট দাও, এটা টাইট দিলেই মাথাটা বন্ধ হয়ে যাবে। আর হলো তুমি এখানে হুস পাইপ লাগাও, হ্যাঁ এটার মধ্যে হুস পাইপ লাগাও। আর এক মাথা কম্প্রেসারের ডিস্ক চার্জে যাবে, কম্প্রেসার চালু দাও, আর এটা লুজ দাও, এই চাবিটা লুজ দাও, ঠিক আছে? কম্প্রেসারটা চালু দাও,
চালু করেন।
হুম বাস। এখন ডিস্ক চার্জে লাগাও, এটা নিচে করো, আরো প্রেসার ওঠাও।
এটা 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 স্যার।
হুম হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ, লাগাইছো? এখন কিন্তু প্রেসার উঠতেছে, এই যে, হ্যাঁ ঠিক আছে, বাস এই যে প্রেসার উঠতেছে। এখন প্রেসার কত দিবা, ন্যূনতম দুইশো পঞ্চাশ বা দুইশো থেকে দুইশো পঞ্চাশের মধ্যে রাখবা, বেশি দেওয়া দরকার নেই আপাতত। তারপরে এই যে সাবানের ফেনা লাগাও, হ্যাঁ যেখানে ঝালাই দিছ এখানে ফেনা লাগাও,
এখন খানা খানা দিতে হবে। হাতে নিয়ে, হাতে নিয়ে।
হাতে নাও, ফেনা হাতে নাও, এভাবে যেভাবে শেখানো হয়েছে এভাবে শিখো। হ্যাঁ চাপ দিলে বের করো, হ্যাঁ হাত ধরো, এখানে ঝালাই দেওয়া হয়েছে না, ও ধরতে পারতেছে না, হ্যাঁ দাও ফেনা দাও, কি তুমি ধরতে পারতেছো না কি জন্য ভালো করে পানি দিচ্ছ কেন তুমি? এভাবে শেখানো হয়েছে তোমাদেরকে, ধরো এই ফেনাটা এই জায়গায় ধরো, হ্যাঁ হ্যাঁ
আমি এসে গেছি।
হ্যাঁ এখানে নাই, এখানে এই জায়গায় ধরো, এই জায়গায়, এই জায়গায় ধরো। আরে বেটা ফেনা এত লাগে না কি, এই যে যেভাবে দিলে তো, এই যে এই যে এরকম করে দেবো, এই যে এই যে, ঠিক আছে, এইভাবে ধরবো। আমার কাছে ধরো, আমি দেখা দিচ্ছি। তোমরা ফ্রিজের কাজ করছো, তোমরা শেখো না, এই যে ফেনা নিছো, এই যে এখানে দিবা, এই যে এই যে এই যে বুঝতে পারছো কিভাবে দিছো? আর কোন জায়গায় ঝালাই দিছো? এখানে দাও নাই, এখানে দিছো না? এই যে টিপ দিয়ে বের করবা, এই যেভাবে টিপ দিয়ে বের করবা। সাকশনে দিলে এই যে সাকশনে দাও, এখানে দাও, এই যে দেখছো, এইভাবে দিবা। ঠিক আছে, বোঝা যায়? এইভাবে চেক করবা। এবার ডিক্সার চেক করো, ঠিক আছে, পানি যেন না আসে, এটা ঝাঁকি দেওয়া নেবা। এই যে এখন ডিক্সারে ধরবা কোন জায়গায়, এই যে, ঠিক আছে, এই যে ঝালা, এই যে ঝালা, এই যে এইভাবে ধরবা। ঠিক আছে, বোঝা যায়? তার মানে কি ঝালায় কোনো লিক নাই। তারপরে তোমরা আরো একটু বেশিক্ষণ রাখবা। এখন তোমরা প্রেসার কত দিচ্ছ দেখি? প্রেসার দুইশো পঞ্চাশ উঠাও, উঠছে কত? একশো, হ্যাঁ দেড়শো উঠছে।
দেড়শো দেড়শো।
আমাদের হলো কম প্রেসার যখন ধরবা তুমি সাকশনে চাপ দিয়ে ধরো, হ্যাঁ সাকশনের চাপ দিয়ে ধরলে এখানে আর বাতাস আসবে না। আমাদের দুইশো পঞ্চাশ আবার দুইশো পঁচাত্তর হয়েছে। আমরা মনে করো যে এখন এই চাবি ডাইরেক্ট দিয়ে দিব, এইভাবে প্রেসার দিয়ে রেখে দিব, তুমি ছাড়ো না ওটা, ঠিক আছে? তুমি ওখানে ছাড়বা না, তাহলে আমাদের এই যে এখানে হোস পাইপ কিন্তু ফেটে যাবে। এই যে এখন এটা খুলে দিবা, ঠিক আছে? এখন ছাড়ে দাও, কম প্রেসার বন্ধ করে দাও, ঠিক আছে? এখন আমরা প্রেসার কত দিছি? দুইশো পঁচাত্তর দিছি। এখন এই প্রেসারটা তোমাদের কিছুক্ষণ দেওয়া থাকবে।
যদি যদি নিচের মুখ নামে তাহলে লিক আছে, লিক আছে,
হ্যাঁ, যদি নিচে নেমে যায় তাহলে কোথাও লিক আছে বুঝতে হবে। তা তোমরা কতগুলি জয়েন্ট দিছো, এইসব জয়েন্ট গুলো আমরা কি করছি সবগুলা চেক করা হয়েছে, মানে কোথাও আমরা লিক পাই নাই।
চেক করে।
লিক না পাইলেও কমপক্ষে এটা কিছু সময় রাখতে হবে। এখন তুমি এক ঘন্টাও রাখতে পারো, দুই ঘন্টা রাখতে পারো, তিন ঘন্টা রাখতে পারো, তোমার সময় অনুযায়ী তুমি প্রেসারটা দিয়ে রেখে দিবা। তো আমাদের আমরা আবার একসাথে হই সবাই। তো আমরা ফ্যানটা বন্ধ করে দাও। আমরা এতক্ষণ কি করছি, নতুন কম্প্রেসর ফিটিং করছি, তাই না?
জি স্যার।
দেড় টন, এটা কিন্তু দেড় টন এসিটা। আমরা নতুন একটা, কথা বলো কেন, আমরা নতুন একটা কম্প্রেসর ফিটিং করছি। তো ফিটিং করতে যায় তো আমাদের ভিডিওটা অনেকটি লেন্থি হয়েছে, কারণ আমরা কম্প্রেসর চেক করছি। কম্প্রেসর সর্বপ্রকার চারটা কাজ, কি কি বলছিলাম যে কম্প্রেসরের অ্যাম্পিয়ার, কম্প্রেসরের পাম্পিং, কম্প্রেসরের তেল এবং কম্প্রেসরের সাউন্ড, সেটা ঠিক আছে কিনা। এরপরে আমরা ঝালাই করছি, ঝালাইগুলা ঠিক আছে কিনা। ঝালাই করার পর আবার প্রেসার দিয়ে আমরা চালায় দেখলাম যে বাতাস টাতাস বের হয় কিনা। তারপর আমরা লিক চেক করলাম যে লিক আছে কিনা, ঠিক আছে। তাহলে আমরা পাঁচটা কাজ করলাম, ঠিক আছে। এই পাঁচটা কাজ করলাম। এখন আমাদের পালা হবে যে এটা আমরা কিছু সময়ের জন্য রেখে দেব। এখন যতটুকু সময় আমার থাকে আর কি, আমার যদি বেশি সময় থাকে তাহলে আমি এক দুই ঘন্টা পাঁচ ঘন্টা রাখবো, আর যদি কম সময় থাকে তাহলে আমি কম সময় পর্যবেক্ষণ কইরা আমি বাতাসটাকে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এটাকে কি করতে হবে, সম্পূর্ণরূপে ভ্যাকুয়াম করতে হবে। তো ভ্যাকুয়ামের পার্ট আবার আরেকটা, ঠিক আছে। পরবর্তীতে তোমাদেরকে ভ্যাকুয়াম করানো শেখানো হবে এবং গ্যাস চার্জ করানো শেখানো হবে। তবে আজকের যে ভিডিওটি করেছি তোমাদেরকে নিয়ে, তোমরা সাহসিকতার সহিত আমাদের সঙ্গে যেভাবে তোমরা ছিলা এতক্ষণ বা কাজ দেখছো বা সহযোগিতা করছো বা আমাদের সার্ভিস সেন্টারে এসে বাস্তবে দেখলা যে নতুন একটা কম্প্রেসর কিভাবে ফিটিং করতে হয়, এটা কিন্তু আসলে কোনো ট্রেনিং সেন্টারে শেখার জিনিস না। এটা যেখানে সার্ভিস সেন্টার আছে, যারা প্র্যাকটিক্যালি কাজ করে তাদের জায়গা ছাড়া, তাদের প্রতিষ্ঠান ছাড়া কিন্তু এটা শেখা সম্ভব না। কথা বুঝতে পারছো? তো এটা কিন্তু তোমাদের একটা অনেক বড় ধরনের একটা জ্ঞান তৈরি হয়েছে। তো এইটা আমরা ইউটিউবে ডাউনলোড করলে তোমরা দেখতে পারবা। তোমরা এখন মনে করো যে তোমাদের একটা সাহস তৈরি হলো যে নতুন কম্প্রেসর কিভাবে লাগাইতে হয়, ঠিক আছে না? বুঝতে পারছো না? তো ঠিক আছে দর্শক, দূর থেকে যারা দেখছেন, যারা নতুন তাদেরকে বলছি যে আপনারা যদি কাজ করতে যান অবশ্যই কম্প্রেসর গুলা কিভাবে চেকিং করবেন এবং পদ্ধতিগুলো এভাবে অবলম্বন করবেন, তাহলে আপনারা কাজে কোনো সময় কাজে সফলভাবে সাকসেস হইতে পারবেন আর কি। তো যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।